বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতা ত্রয়োদশ অধ্যায়ের সপ্তম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। সূর্য যেমন অনন্ত কিরণ বিকিরণ করে বিরাজমান, পরমাত্মা বা পরমেশ্বর ভগবানও তেমনই তার সর্বব্যাপ্ত রূপে বিরাজমান। ব্রহ্ম থেকে শুরু করে ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সমস্ত জীবই তাকে আশ্রয় করে আছে। তার সেই সর্বব্যাপী রূপের মধ্যে অসংখ্য মস্তক, পদ, হস্ত, চক্ষু এবং অসংখ্য জীবাত্মা রয়েছে এবং সবই পরমাত্মার মধ্যে এবং ওপরে বিরাজ করছে। তাই পরমাত্মা সর্বব্যাপ্ত। জীবাত্মা কখনো বলতে পারে না যে তার হাত, পা, চোখ ইত্যাদি সর্বব্যাপ্ত, তা কখনো সম্ভব নয়। যদি সে তা মনে করেও তার অজ্ঞানতার ফলে সে এখন বুঝতে পারছে না যে তার হস্তপদ সর্বব্যাপ্ত, কিন্তু যখন সে যথার্থ জ্ঞান লাভ করবে তখন তা অনুভব করতে পারবে। তাহলে তার এই চিন্তাধারা স্ববিরোধী, কারণ তাহলে তার অর্থ হচ্ছে যে জড়া প্রকৃতির দ্বারা আবদ্ধ হয়ে পড়ার ফলে জীব পরম সত্তা নয়, পরমেশ্বর জীবাত্মা থেকে ভিন্ন। পরমেশ্বর ভগবান অনন্তরূপে তার হাত বর্ধিত করতে পারেন, কিন্তু জীবাত্মা তা পারে না। ভগবদ্গীতায় ভগবান বলছেন যে যদি কেউ তাকে ফুল, ফল অথবা জল নিবেদন করেন তাহলে তিনি তা গ্রহণ করেন। ভগবান যদি দূরে থাকেন তাহলে তিনি কি করে তা গ্রহণ করেন? সেটাই হচ্ছে ভগবানের সর্বশক্তিমত্তা। যদিও তিনি এই পৃথিবী থেকে অনেক দূরে তার নিজ ধামে রয়েছেন, তবুও তিনি তার হস্ত প্রসারিত করে তার উদ্দেশ্য নিবেদিত নৈবেদ্য গ্রহণ করতে পারেন। এমনই হচ্ছে তার অচিন্ত্য শক্তি। ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে, গোলকেব নিব সত্যখিলাত্মভূত। যদিও তিনি সর্বদাই তার ধাম গোলকে বৃন্দাবনে অপ্রাকৃত লীলাবিলাস করছেন, তবুও তিনি অখিলাত্মভূত, সর্বত্র বিরাজমান। জীবাত্মা কখনোই দাবি করতে পারে না যে সে সর্বত্র বিরাজমান। তাই এই শ্লোকে বর্ণনা করা হচ্ছে যে পরমাত্মা পরমেশ্বর ভগবান জীবাত্মা নন। শ্লোক: সর্বেন্দ্রিয় গুণাভাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম অসক্তং সর্বভৃচৈব নির্গুণং গুণ ভক্তি চ। শ্রী প্রভুপাদের গীতার গান। তাহা হতে ইন্দ্রিয়াদি হয়েছে প্রকাশ, জড় ইন্দ্রিয় নাহি তার সর্বগুণাভাস, অনাসক্ত সর্বভূত তিনি সে নির্গুণ, সকল গুণের ভোক্তা তিনি চিরন্তন। অনুবাদ: সে পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক, তথাপি তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত। যদিও তিনি সকলের পালক, তথাপি তিনি সম্পূর্ণ অনাসক্ত। তিনি জড়া প্রকৃতির গুণের অতীত, তথাপি তিনি সমস্ত গুণের ঈশ্বর। তাৎপর্য: পরমেশ্বর ভগবান যদি সমস্ত জীবের সমস্ত ইন্দ্রিয়ের আধার, কিন্তু তা বলে তাদের মতো জড় ইন্দ্রিয় তার নেই। প্রকৃতপক্ষে জীবাত্মারও চিন্ময় ইন্দ্রিয় আছে, কিন্তু বদ্ধ অবস্থায় তারা জড় গুণের দ্বারা আচ্ছাদিত, তাই জড়ের মাধ্যমে চেতন ইন্দ্রিয়ের প্রকাশ হতে দেখা যায়। পরমেশ্বর ভগবানের ইন্দ্রিয়গুলি এইরকম আচ্ছাদিত নয়, তার ইন্দ্রিয়গুলি অপ্রাকৃত এবং তাই তাদের বলা হয় নির্গুণ। গুণ হচ্ছে প্রকৃতির বৃত্তি, কিন্তু ভগবানের ইন্দ্রিয়গুলো জড় আবরণ থেকে মুক্ত। তার ইন্দ্রিয়গুলি যে আমাদের মতো নয় তা উপলব্ধি করতে চেষ্টা করা উচিত। আমাদের সমস্ত ইন্দ্রিয়াজাত কর্মের উৎস যদিও তিনি, কিন্তু তার চেতনা দিব্য এবং কলুষতা মুক্ত। সে কথা শ্বেতাশ্বতর উপনিষদে একটা শ্লোকে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। অপানিপাদ যবন গ্রহীতা, ভগবানের হাত জড়জগতের কলুষের দ্বারা কলুষিত হয় না, কিন্তু তবুও তার হাত আছে এবং সেই হাত দিয়ে তিনি তার উদ্দেশ্যে উৎসর্গীকৃত সমস্ত নৈবেদ্য গ্রহণ করেন। এটাই হচ্ছে বদ্ধ জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে পার্থক্য। ভগবানের জড়চক্ষু নেই, কিন্তু তার চক্ষু আছে, না হলে তিনি দেখতে পান কি করে? তিনি সব কিছু দেখতে পান, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। তিনি সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করেন এবং অতীতে আমরা কি করেছি, এখন আমরা কি করছি এবং আমাদের ভবিষ্যতে কি হবে তা সবই তিনি জানেন। ভগবদ্গীতাতেও সে কথা বলা হয়েছে, তিনি সব কিছু জানেন, কিন্তু তাকে কেউ জানে না। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের আমাদের মতো পা নেই, কিন্তু তিনি সর্বত্র মহাশূন্যে বিচরণ করতে পারেন, কারণ তার পা অপ্রাকৃত। পক্ষান্তরে বলা যায় যে ভগবান নির্বিশেষ নন, নিরাকার নন, ব্যক্তিত্বহীন নন। তার চোখ আছে, পা আছে, হাত আছে এবং সব কিছুই আছে। যেহেতু আমরা ভগবানের বিভিন্নাংশ, তাই আমরাও এই সমস্ত অঙ্গগুলো বর্জন করেছি, কিন্তু তার হাত, পা, চোখ এবং ইন্দ্রিয়গুলো কখনোই জড়া প্রকৃতির দ্বারা কলুষিত হয় না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।